আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে কালবৈশাখী ঝড় এবং বজ্র বৃষ্টির আপডেট নিয়ে। তো প্রিয় বন্ধুরা, আজ 6 তারিখ বাংলাদেশের কোন কোন জেলায় হতে পারে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় এবং বজ্র বৃষ্টি। তো প্রিয় বন্ধুরা, এবং কেমন থাকবে আগামীকালের আবহাওয়া জানাবো বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই মুহূর্তে কিন্তু দুপুরে গোটা বাংলাদেশের আকাশ কিন্তু ক্লিয়ার দেখাচ্ছে। আজ 6 তারিখে দুপুরে কিন্তু দুপুর গড়িয়ে বিকাল গড়িয়ে সন্ধ্যার ভিতরে কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় এবং বৃষ্টির পূর্বাভাস দেখাচ্ছে বাংলাদেশে এবং সেই সাথে মেঘলা আকাশও মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, ঢাকা এবং কালে ময়মনসিংহ, সিলেট, রংপুর এবং খুলনা বিভাগের কিছু কিছু জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সেই সাথে বজ্রবৃষ্টির পূর্বাভাস কোন কোন জেলায় আজ 6 তারিখে সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু গুমটো গরম এবং তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। আজ দুপুর 6 তারিখে কিন্তু গুমটো গরম এবং তাপমাত্রা গোটা বাংলাদেশে অব্যাহত রয়েছে। তারই মাঝেই কিন্তু দুপুর গড়িয়ে বিকালের ভেতরে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় এবং বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং বজ্র বৃষ্টি হতে পারে, তীব্র কালবৈশাখী ঝড় এবং বজ্র বৃষ্টি হতে পারে। কিন্তু দুপুর গড়িয়ে বিকালের ভেতরে বাংলাদেশের রাজশাহী, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট এবং দিনাজপুর, ময়মনসিংহ এবং মাদান, এদিকে বিশ্বম্ভরপুর, সিলেট এবং ঢাকা বিভাগের কিছু কিছু জেলায় এবং মাদারীপুর, ফরিদগঞ্জ এবং লোহাগড়া এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় এবং সেই সাথে বজ্রবৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর দুপুর গড়িয়ে বিকালের ভেতরে তো প্রিয় বন্ধুরা, এটা দুপুর গড়িয়ে বিকালের ভেতরে, তারই মাঝে কিন্তু বিকাল গড়িয়ে সন্ধ্যার ভেতরে কিন্তু আকাশটা ক্লিয়ার হয়ে যেতে পারে এবং আবারও রৌদ্র উজ্জ্বল দেখা মিলতে পারে এবং গুমটো গরম অব্যাহত থাকতে পারে। এবং সেই সাথে আগামীকাল 7 তারিখে কেমন থাকবে আবহাওয়া সেটি এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল 7 তারিখে কিন্তু গোটা বাংলাদেশের আবহাওয়া দুপুর পর্যন্ত, বিকাল পর্যন্ত কিন্তু ক্লিয়ার দেখাচ্ছে, রৌদ্র উজ্জ্বল এবং গুমটো গরম অব্যাহত থাকতে পারে। তারই মাঝে কিন্তু দুপুর গড়িয়ে সন্ধ্যা থেকে রাতের ভেতরে বাংলাদেশের খুলনা, বরিশাল, মেহেরপুর এবং কুমিল্লা, ঢাকা, সিলেট এসব বিভাগের কিছু কিছু জেলায় বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় এবং বজ্রবৃষ্টি হতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন আমার লেটেস্ট খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।